78তম স্বাধীনতা দিবস উপলক্ষে গতকাল কাঁচরাপাড়া পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সোনালী সিংহ রায়ের উদ্যোগে শিশুদের মনের বিকাশের অগ্রগতিকে অব্যাহত রাখতে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এর পাশাপাশি কাঁচরাপাড়ার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এখানে কুইজ কম্পিটিশনেরও আয়োজন করা হয়। এই প্রসঙ্গে পার্ষদ সোনালী সিংহ রায় কি জানিয়েছেন দেখুন।
৭৮তম স্বাধীনতা দিবসকে সামনে রেখে আজকে এই অঙ্কন প্রতিযোগিতা করতে চলেছি। তো সেটার মূল উদ্দেশ্য হলো যে ভারতবর্ষের মুক্তি আন্দোলনের ইতিহাসের সঙ্গে এই শিশু মনগুলো একাত্ম। কারণ ভারতবর্ষের মুক্তি আন্দোলনের ইতিহাস শুধু ভারতবর্ষের মানুষ নয়, ভারতবর্ষের বাইরেও বহু দেশের মানুষ তাদের সিলেবাসে রাখে, সেটা পঠন পাঠন করা হয়, তারা জানে। সুতরাং এটা আমাদের কর্তব্য যে পরবর্তী প্রজন্মের কাছে এই ভারতবর্ষের মুক্তি আন্দোলনের ইতিহাসে বিভিন্ন অবিকৃত সত্যকে তাদের কাছে পৌঁছে দেওয়া। তো যখন আমরা আজকের দিনে একটা তাদের বিষয় দিয়েছি যে স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে যে কোনো মনের মতো করে একটা আঁকা, তখন তারা আঁকতে গিয়েই কিন্তু তারা বাড়ি থেকে জানবে যে আজকে এই দিনটা কি আঁকা যায়, তখন সে বিষয়ে তাদের একটা শিক্ষা হবে। কেউ সুভাষচন্দ্র বোস আঁকছে, কেউ মহাত্মা গান্ধী আঁকছে, কেউ মাতঙ্গিনী হাজরা আঁকছে, কেউ ফ্ল্যাগের ছবি আঁকছে। ছবিটা আঁকতে গিয়ে সে বিষয়ে তাদের জ্ঞান আহরণ হচ্ছে। তো এটাই উদ্দেশ্য যে পরবর্তী প্রজন্মকে ভারতবর্ষের মুক্তি আন্দোলনের ইতিহাস জানতে হবে। এটা না জানলে তারা এই দেশের পরবর্তী প্রজন্ম হিসাবে এই দেশটা কোন দিকে চালিত হবে সে ধারণা তাদের সম্যক ধারণা আসবে না। সেটাই উদ্দেশ্য, সেই জন্য আজকের দিনটাকে বেছে নেওয়া হয়েছে।
কিন্তু আপনি যে বললেন যে পরবর্তী প্রজন্ম আজকে এখন থেকেই তৈরি হচ্ছে, মুক্তিযুদ্ধ, তাদেরকে সেই স্বাধীনতা যারা নিয়ে এসে দিয়েছে তাদেরকে স্মরণকে রেখে দিতে হবে একটা আমাদের মনে, আমাদের মস্তিষ্কে।
পার্শ্ববর্তী রাষ্ট্রে দেখা যাচ্ছে উল্টো চিত্র, সেখানে ছাত্ররা সেই মুক্তিযুদ্ধ যারা সেই স্বাধীনতা এনে দিয়েছিল তাদের মূর্তি ভেঙে ফেলছে, তাদেরকে অসম্মান করছে, কি বলবেন?
দেখুন, বিষয়টা হলো পার্শ্ববর্তী দেশ, তো সবসময় আমরা দেখেছি প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতবর্ষের একটা সুসম্পর্ক আগেও ছিল, এখনও আছে, পরবর্তীকালেও থাকবে। তো সেই দিকটা চিন্তা করে খুব একটা স্পষ্ট ধারণা ব্যক্ত করতে চাই না, কিন্তু যেটা হয়েছে এটা খুব কষ্টকর, মর্মান্তিক যে একটা সরকারকে সরিয়ে দেওয়ার এটা কোনো উপায় হতে পারে না। যে কোনো ক্ষমতার হস্তান্তর সেটা আন্দোলনের মাধ্যমে হোক, শান্তিপূর্ণ গণ আন্দোলনের মাধ্যমে তার হয়ে আছে, সেভাবে হতে পারত। কিন্তু যেটা হয়েছে, যে চিত্রটা প্রতিবেশী দেশ হিসাবে আমাদের কাছে এসছে, সেটা খুব একটা মেনে নেওয়ার জায়গায় আমি নই, ব্যক্তিগতভাবে আমার খারাপ লেগেছে।
কোন সংস্থার তরফ থেকে আজকে আপনাদের এই অনুষ্ঠান করলেন?
এটা হলো মৃণালকান্তি সিংহ রায় আবুদা মেমোরিয়াল সোসাইটি, ওনার উদ্যোগে এই অঙ্কন প্রতিযোগিতা।
আচ্ছা
আমাদের দুটো থেকে কুইজ প্রতিযোগিতা হবে, ইন্টার স্কুল কুইজ কম্পিটিশন।
আচ্ছা।
হালিশহর, কাঁচরাপাড়ার প্রত্যেকটা সরকারি high school, experimental Bihar girls high school, Annapurna Halisahar boys, Harnett Indian, Jampur Jethia, Adarsha Halisahar Adarsha Bhavan, Halisahar Rabindra high school, এগুলো সব স্কুলে আমরা নোটিশ করেছিলাম। প্রত্যেক স্কুল থেকে যোগাযোগ করা হয়েছে, প্রত্যেক স্কুল থেকে স্টুডেন্ট আসবে। 11টা গ্রুপ আসবে, তাদের কুইজ কম্পিটিশন করা হবে, সেটা দুপুর 2টো থেকে।
পুরস্কার বিতরণী বা ফাইনাল কি অনুষ্ঠান কি আজকেই?
পুরস্কার বিতরণী আজকেই হবে, সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে বিচারকরা যে সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত। 5টা থেকে আমরা পুরস্কার বিতরণী রেখেছি। আমাদের বিশেষ অতিথি হিসাবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আসার কথা আছেন মাননীয় বিধায়ক সুবোধ অধিকারী মহাশয়, চেয়ারম্যানেরও আসার কথা আছেন মাননীয় অমল অধিকারী মহাশয়, বিভিন্ন পৌর পার্ষদগণ থাকবেন। তো সকলের সমন্বয়ে এতদ অঞ্চলের মানুষ, তাদেরও আমি ধন্যবাদ জানাতে চাই। তাদের পূর্ণ সহযোগিতা সমর্থন ছাড়া এত বড় অনুষ্ঠান আমরা হয়তো এগোতে পারতাম না। তো সকলের জন্যই আপনার নিউজ চ্যানেলের মাধ্যমে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের সাথে সন্তদ্যুতি বিশ্বাসের রিপোর্ট, 24 Ghonta Live.